সবাইকে স্বাগতম আমেরিকার কোপা 2024-এ। এ হলো argentina বনাম চিলি শ্রেষ্ঠত্বের লড়াই। আমি আছি আপনাদের সাথে baten mia এবং আমার সাথে রয়েছে
উইয়ে ভাই, আমি কেলানি ফো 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 ওয়াইটি।
তো এবারে পালা ন্যাশনাল র্যাপ ব্যাটেলের। Yo, this is your mama Mia. এই ব্যাটা কমুকি চ্যাম্পিয়ন আবার কথা কয় নাকি? জানো কাতার কাহিনী লোকমুখে হুনসনি। কোপা আমেরিকার চ্যাম্পিয়ন কে, বিশ্বকাপের চ্যাম্পিয়ন কে, ফাইনালিজিমা জিতছে কে, ব্রাজিলে বইরা দিব কে? টিনা মিনা লিনা ডিনা আমাগো দল argentina, গোল খাইনা দেওয়া বিনা আমাগো দল argentina. বাপের উপরে বাপ থাকে একটা দল জানে না, ঠিক বেঠিক কোনো কিছু হেরা নাকি মানে না। ইতিহাসে পইরা থাকে পাতিহাস গুলা, কাপ ছাড়া ফাপড় মারে জিন্দা লাশ গুলা। মাসের পর বছর যায়, বছরের পর মাস, একটা দল সারা জীবন খায়া সুল্লা বাস। দের বেটা কমুকি চ্যাম্পিয়ন আবার কথা কয় নাকি? দিঘিতে ফটে লিলি আমরা দল হইলাম চিলি, আমরা গোল করি বিলিতে আমাদের বড় বড় বেলি, আমরা অপোনেন্টে ঠেলি তবে ফেয়ার খেলা খেলি, ব্রেকফাস্টে খাই জেলি কলা পাউরুটি ডেলি, ম্যাচে মোরা ডানা মেলি, সুযোগ বুঝে শুনে হেলি। ছোট মরিচের বড় কথা বলছি পাকনা চিলির কথা। তো চলুন দেখে নিয়ে যাক চিলি দলে কি কি থাকছে। গোলকিপার ব্রাভো, শুয়ে যাও ডিয়াস, লিসু খাও স্কাই, ইসলা, ইসেভারিয়া, পালগার, অসোরিও, স্যানক্যারেস, ডেভিলা, ভার্গাস। ম্যানেজার রিকার্ডো কাকা না রিকার্ডো গার্সিয়া।
অন্যদিকে argentina দলে থাকছে বাস পাখি, নিকোলাস ঠাগলাইভ, লাউটারো মার্টিনেস ও ডোরো কডুটারো মার্টিনেস, রমেরা, মলেনা, ম্যাকআলিস্টার, ফের্নান্দেস, ডে ফাউল, গন্ডারের বাদশা, আলভারেস আর Lionel Messi. Manager Lionel Scaloni. একই রে ভাই, সাপ টুটুস টুটুস তো দেখালো না, তাহলে আমি এখন সাপ টুটুস কিভাবে অ্যানাউন্স করবো ভাই?
এই দেখি তোর উপর একটু বসি, আমার কি বেঞ্চ মনে হয় শালা। মেসি গোল দে, এ মেসি গোল দে, এদিকে এদিকে এদিকে।
এ আমি খেলবো না কাকা, কালকে সারা রাত জায়গায় জায়গায় ইউরো কাপ দেখেছি, আমার ভালো লাগতেছে না খেলতে। কলাম যে কোচে কত করে খেলবো না, তাও মাঠে নামাইছে।
এ ভাই তুই হাফ টাইম পর্যন্ত খেল,
আর আমি ঘুমাবো।
এ লাইটটা বন্ধ করে দিতি গো না স্টেডিয়ামের। পানির বোতল আর কয়টা বাকি থাকলো?
এ উত্তর দিকে, উত্তর দিকে, উত্তর দিকে।
এ কুত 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 কুথা। আরে শালা, এই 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 শুনতেছিস? এই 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 করতে করতে আমার কানটা ফাটাই দিল। আরে ভাই, এ মেসি বিসিতে লেগেছে। ওরে কাকা বিসিতে লেগেছে।
কোথায় কোথায় দেখি বাবা, এখানে এখানে অনেক জোরে লেগেছে নাকি?
কোনো অবস্থাতে বিচিতে মারা যাবে না।
I high ওই হই I high.
শালা পানি খাতে গেলি ক্যামেরাটা এদিক দে। এই কুদ্দুস, কুদ্দুস, এই কোনায় আয়।
এদিকে মেসির বিসি উড়ে যাওয়াতে গলা শুকিয়ে যাচ্ছে কোচ স্ক্যালানির।
দে ফাউল, দে ফাউলের শট মিস।
এদিকে ডে পাউলের ফাউল করা শুরু। দেখি তোমার জুতোটা পলিশ করে দেই।
এ কাকা, আমি তো ইচ্ছা করে মারিনি, আমি ওইদিকে ছিলাম। বোঝেননি কাকা, আমি তো নিরপরাধ। ও ছিল ওই পাশে, আমি ছিলাম এই পাশে। হয় ওরও কোনো দোষ নেই, তোরও কোনো দোষ নেই, সব দোষ আমার। আমাদের দে পাউল ফাউল করতেই পারি না। পানি কি খাবো এনে, না আবার ক্যামেরা ধরবে না? মেসির লম্বা শট মিস, একটুর জন্য মিস।
ইস রে কাকা, আয় আমরা ট্রেন লাইন খেলি,
খালি ক্যামেরা এদিক ধরে কেন? হাফ টাইমের বাঁশি বেজে উঠলো। এগুলা কি ভাই, অন্তত দুইটা পেনাল্টি দেওয়া উচিত ছিল। হাফ টাইম হয়ে গেছে, এখনো কোনো পেনাল্টি পাইলাম না। পেনাল্টি ছাড়া আমরা খেলি। ওই একটু ধৈর্য ধরো, ধৈর্য তো দেবো দেবো। আরে আমি কি বলছি দেবো না, দেবো। এবং এরই সাথে সাথে দ্বিতীয় অর্ধের খেলা শুরু। দ্বিতীয় অর্ধে আমি স্বাগত জানাতে চাই মুরগির খামার থেকে মোকে। ও মোর খোদাতালা বাতেন ভাই, আপনার লগে বহুদিন পরে দেখা, অনেক ধন্যবাদ আমারে আবারও এখানে আমন্ত্রণ জানানোর লাগিয়া। মেসির বাড়াইয়া দাও বল, শট বইরা দেছে মনো, ও মনো গোল হয় নাই। হেরা মনে হয় আজকে বিরিয়ানি খাইয়া আয় নাই, এর লাগিয়া গায়ে শক্তি পাইতেছে না। প্লেয়ার এটার কানটাই না ধরছে, এরপরে মুখে একটা বাড়ি দিতেছে বল দিয়া। সক্ষম শট।
এ তোরা লাইন মেনটেন কর, লাইন মেনটেন কর, লাইন মেনটেন না করলে কিন্তু কোনো বিরিয়ানি দেবো না।
বিরিয়ানি পাতি চাইলে সোজা হয়ে দাঁড়াতে হবে। আমার বিরিয়ানিতে আলু ছিল না। মারমার সামনে একটা লাথি মার, বাহ সুন্দর। ফেলে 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 দুইজনে মিলে পর পর মোর সলের ভিতরে
ওটার ফেলা ফেলা ফেলা। এ কাকা,
এই ধরেন কাকা ধরেন, দে বাড়ি, মার লাথি।
গোল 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 গোল।
সর সর সামনেতে। এই নে হলুদের প্যাকেট। হালকার পরে মারিছে, হালকার পরে। আপনার ভুল হচ্ছে। দে পাউলির সাথে ফাউল হয়ে গেল, একদম কোনো নো কন্টাক্ট, হুদাই শীত হয়ে পড়ে থাকলো।
এ কাকু, আমার জুতো ময়লা লাগাই দিছে, আমার জুতো ময়লা লাগাই দিছে।
মেসির সেট পিস শট, শট ঠেকিয়ে দিয়েছে। এ ভাই আমাকে বিরিয়ানি কই? বিরিয়ানি দেবে না? বিরিয়ানি দেবো না। হ্যাঁ বিরিয়ানি দেবে না? কিসের জন্য বিরিয়ানি পাবো না? এখন কি পানি খাবো? পানি খাবো রে, পানি খাবো। প্রথমে হাত ধরে টান দে, তারপর পা ধরে টান দে,
তারপরে বেশি ধরে টান দে।
বিরিয়ানি প্যাকেটটা নিতেই হবে, নিতেই হবে।
আয় হায় ওয়ে হয়ে। এখন সময় 24টা বেজে 16 মিনিট। মাঠে নামটি সে বল দাস।
মেসির পায়ে বল, মেসির শট মিস, চিলির শট মিস।
এখন সময় 15টা বেজে 11।
মাঠে নামানো হলো অ্যাঞ্জেল ডি মারিয়া এবং কদুতারো মার্টিনেজকে। এ ভাই একটা খাসির নলা দেবেন, দুইটা তান্দুরি রুটি দেবেন, আর পালং শাকের ঝোল। সাদিয়া তুমি ফিরে এসো সাদিয়া। ওরে বাইরে, ওরে বাইরে, বাইরে ভাই, হাঁটু ভাঙিয়ে দিয়েছে, হাঁটুতে আর শুনতে পাবো না কোনোদিনও ভাই।
বাটন ভাই হাঁটু দিয়ে আবার কিভাবে শোনে?
ডি মারিয়ার কাছে শুন। এ ভাই আমি ফাউল করেছি? আমার তো আপনি বিরিয়ানিও দেননি। এই এই এ পাশে একটা করে বিরিয়ানি প্রত্যেকটা প্লেয়ারে দিতে হবে, নালে আমরা এই খেলা খেলবো না। এ শোন, তুই এদিকে আয়, তুই এদিকে আয়, এদিকে আয়। বিরিয়ানি না দিলে আমরা এখনই দল নিয়ে মাঠেতে চলে যাব। আপনি ওরা এক প্যাকেট দিয়েছেন, আমার তো দেননি। না না আমি জানিনি, আমার দিতে হবে। বিরিয়ানির অভাবে পানি খেয়ে দিন পার করছে আর্জেন্টিনার প্লেয়াররা।
বিরিয়ানি খাবি না? খা খা বিরিয়ানি খা খা, আমাকে দিইনি তুই খা বিরিয়ানি খা।
মেসির কর্নার কিক,
Lautaro Martinez, argentina 1, Chile ডাব্বা। মোস্টানা মার্টিনেজের শট। এই খুশিতে একটু পানি খায়নি, একটা পেনাল্টি দেন কাকা। গোল তো পাইছই, তাই বলে পেনাল্টি দেবেন না কাকা? পেনাল্টি পাওয়া আমাকে জন্মগত অধিকার। এরা খালি পেনাল্টি পেনাল্টি করে কা ভাই? কাতার বিশ্বকাপে মেলা পাইছে তো। এ আমাকে নামে কি গিবত করতেছিস? এ কি করছে ভাই আমাকে নামে কি করছে? কিছুই করছে না রে ভাই। আরে দুনিয়া যে কোনো রেফারি আমারে দেখলি পেনাল্টি দেয় নি বাদে। আয় হায় ওয়ে হয়ে মাথা মুতো ভাঙ্গি ফেলা, ভাঙ্গি ফেলা। ব্রাজিল ফাজিল, মোস্টানা মার্টিনেজ, আবার মোস্টানা মার্টিনেজ, মার্টিনেজ। ও হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন? ওমা, এ কি কথা, সাবস্ক্রাইব করেন। কোস্টারিকার গোলকিপারের দুর্দান্ত সেভ এবং এরই সাথে সাথে রেফারির লম্বা বাঁশি। argentina 1, চিলি ডাব্বা। বিরিয়ানি নিয়ে মন খারাপ করবেন না, আসলে শেষ হয়ে গেছিল। তো আবার দেখা হবে ভাঙ্গা বাতেনের পরবর্তী কোনো ভাঙ্গিয়ে দেবো এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মামা প্রবলেমের সাথেই থাকবেন। বিদায় পৃথিবী।